হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো চারটে তেজপাতা আর সঙ্গে চন্দন। পূর্ণিমার পরের দিন এইভাবে কাজটা করলে হাতে নাতে ফল, অর্থ আসবে এবং প্রেমে ভরে যাবে জীবন। আর আপনি যদি আমাদের সুমনা গ্রুপের ভিডিও আজ প্রথম দেখেন তাহলে প্রথমে সাবস্ক্রাইব বাটন প্রেস করে তারপর নোটিফিকেশন বেলটি অন করে রাখুন, কারণ এর ফলে আমাদের নতুন ভিডিওটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। এমন কোনো বাঙালি সংসার পাওয়া যাবে না যেখানে রান্নাঘরে তেজপাতা থাকে না। তেজপাতা রান্নার স্বাদগন্ধ বৃদ্ধির অন্যতম কারক। শুধু তাই নয়, আমাদের শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু তেজপাতার গুরুত্ব অপরিসীম। কিন্তু আমরা অনেকেই জানি না যে তেজপাতা দিয়ে আমাদের সাংসারিক প্রাত্যহিক বহু সমস্যারই প্রতিকার করা যায়। পারিবারিক অশান্তি দূর করা থেকে শুরু করে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক, পুরনো প্রেম ফিরে পাওয়া, আর্থিক উন্নতি, বাস্তুদোষ কাটানো, সব কিছুর প্রতিকারের তেজপাতা দুর্দান্ত কাজে দেয়। এমনকি শত্রু দমন থেকে সন্তানের পড়াশোনার মধ্যে সব কিছুর উন্নতিতেই দারুণ টোটকা এই তেজপাতা। প্রথমে তিন থেকে চারটি তেজপাতা নিতে হবে। তারপরে সেই পাতাগুলির উপরে চন্দন দিয়ে মনের যা ইচ্ছা তা সুস্পষ্টভাবে লিখতে হবে। চন্দন সম্ভব না হলে পেনও ব্যবহার করা যেতে পারে। এইভাবে প্রত্যেক দিনের মনের ইচ্ছা লেখা পাতাগুলিকে একটি পাত্রের মধ্যে নিয়ে জমিয়ে রাখতে হবে। এখানে শেষ নয়, যখন পূর্ণিমার পরের দিন কাজটা সম্পূর্ণ হবে তখন সব পাতাগুলিকে পুড়িয়ে দিতে হবে একসঙ্গে। পুড়িয়ে দেওয়ার পরে চাঁদের সামনে মনের ইচ্ছে বলে সেই ছাই নিয়ে উড়িয়ে দিতে হবে। এই প্রতিকারে পূরণ হবে আপনার সমস্ত মনের ইচ্ছা। কিন্তু ঠিক কোন সময় কিভাবে করবেন এই কাজ?
অমাবস্যার পরের দিন থেকে পূর্ণিমা পরের দিন পর্যন্ত করে যেতে হবে এই কাজ, একদিনও বাদ দেওয়া যাবে না। এই কাজটি সব মাসের অমাবস্যা থেকেই শুরু করা যেতে পারে। তাহলে বন্ধু, এই ছিল আজকের আইটেম। ভিডিওটি এখানেই শেষ করছি। এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন।